আসসালামু আলাইকুম। আজকে একটি চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষায় বৈশাখ নিয়ে একটি কবিতা শোনাবো। কবিতাটি রচনা করেছেন কবি ফারুকা বেগম। তিনি একজন গুণী কবি এবং অবসরপ্রাপ্ত শিক্ষক। চলুন আমরা শুনে আসি চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষায় চাঁপাইনবাবগঞ্জের বৈশাখ। ঘরে নাই এক মুঠ চাইল, কহিতে গেলেই মিনসা দিবে হামাকে দোবাড়া গাইল। পহাত থেকেই শুনছি বাজারে ঢাক ঢোল, কেহ কেহ ফের গেল হাতে নিয়ে খোল। লিমরদা মিনসা গেছে মোড়ের বাজারের করে, ঘাটা দেখছে মাইয়াটা জেনে না খায়া মরে। কপালে লেখা আছে হামার দুখ, কেমন করে পাবো আমি সুখ। বাপমা বিদেশির সোঁতে কইরাছিল বিহা ঠিক, এই মিনসার প্রেমে পাগল হইয়া ধরেছিনু বিহা করার জেদ। বুঝাল ছিল কতকে নানান কথা কইহা, ওকে ছাড়া করব না বিহা, না হয় যাব মইরা। এখন বুঝছি জেদের ঠেলা, এদিকে হইয়া গেল মেলাখানিক বেলা। হাসতে হাসতে মিনসা দেখি ঢুকছে বাড়িতে, পিন্ত দেখি কেমন লাগছে তোকে বৈশাখের শাড়িতে। গাইল ফজ্জত দিক না যতই মুখে, পেরেম পিরিত ভালোই আছে বুকে। শাড়ি পিন্দে দুজনা চইলা গেনু বৈশাখের মেলা, ঘুরে ফিরে বাড়ি আইনু, কষ্ট গেনু ভুইলা। ধন্যবাদ সবাইকে।